আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এসাইলাম ইন্টারভিউতে কি হয়, সাবস্টেন্সিভ ইনসেন্টিভ মানে বড় ইন্টারভিউতে কি হয় সে ব্যাপারে প্রস্তুতির ব্যাপারে এটা দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, "Can I bring anybody else with me to interview?" Asylum ইন্টারভিউতে, বড় ইন্টারভিউতে আমি কি কাউকে নিয়ে আসতে পারি? উত্তর হচ্ছে, আপনার legal representative, lawyer is welcome to attend, but তারা কোয়ালিফাইড হতে হবে। যে কেউ লয়ার হিসেবে বলে নিতে হবে না। এক্সেপশনাল রিজন থাকে, তখন আপনি কম্পেনিয়ন হিসাবে, ফ্রেন্ড হিসাবে আপনি আনতে পারবেন এবং তারা সোললি ইমোশনাল, মেডিকেল ও স্পিরিচুয়াল সাপোর্ট দিবে। They cannot take part interview. Hit করে নিতে পারবেন না, আপনি হোম অফিসকে আগে জানাতে হবে যে মনে করেন লয়ার যেতে পারবে অবশ্যই। এছাড়াও সেক্ষেত্রেও আপনি তো জানাবেন অবশ্যই হোম অফিসকে। এছাড়াও আপনি মানে কোনো ফ্রেন্ড বা কম্পেনিয়ন নিতে পারবেন মেডিকেল সাপোর্ট, মনে করেন আপনার উঠতে বসতে সমস্যা হয়, এই কারণে স্পিরিচুয়াল সাপোর্টের জন্য আপনি নিতে পারবেন। মানে বলছে যে এক্সেপশনাল রিজনে, মানে ব্যতিক্রম কারণে, you may bring a friend, companion or supporter on condition they are solely provide, ওই শর্তে যে তারা কেবলমাত্র প্রোভাইড করে যে emotional, medical or spiritual support, কিন্তু তারা আপনার ইন্টারভিউতে অংশ নিতে পারবে না। Anyone who is attending the interview with you, তারা লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ সহ তারা তাদের ফটোগ্রাফিক আইডেন্টিফিকেশন দেখাতে হবে, সাচ পাসপোর্ট, সোশ্যাল ওয়ার্কারের identification card, biometric resident permit or driving licence দিতে পারবে। So they can verify the identity. তখন ফলে তারা আইডেন্টিটি ভেরিফাই করতে পারবে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ বলেন বা অন্য যারা আসবে। তারপরের প্রশ্ন হচ্ছে, is there anybody who cannot accompany me to interview? এমন কেউ আছে কি যে ইন্টারভিউতে অ্যাকম্পানি করবে না, মানে করতে পারবে না? ফ্যামিলি মেম্বার পারবে না। A friend, companion or supporter cannot be permitted to attend. Family member যারা অ্যাসাইলাম সিকার, আরেকজন বলে দেখে আসি কি হলো, এটা তারা পারবে না। Have any obvious personal interest in the outcome of the claim, personal interest যদি আউটকাম দেখলে তারা পারবে না। Have engaged providing legal advice is not nominated legal representative, nominated legal representative ছাড়া অন্য কেউ থাকতে পারবে না। সুতরাং যখন ইন্টারভিউতে যাবেন, কাদেরকে নেওয়া যাবে, কাদেরকে নেওয়া যাবে না, সে ব্যাপারে আগে থেকে জেনে আসবেন। যদিও বলেছিলাম দুইটা ভিডিও হবে, আসলে তৃতীয় ভিডিওতে বলার চেষ্টা করব, থার্ড ভিডিও করব, যাতে অ্যাসাইলাম ইন্টারভিউ আপনি কিভাবে প্রস্তুতি নেন সেটা বলার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।